আপনি জুতা খুলছেন, আমরাও জুতা খুলে ফেললাম। নবী বলেন, আমি বিনা কারণে জুতা খুলি নাই, জুতা খোলার কারণ জুতার নিচে নাপাক। জিবরাইল আমিন আসছেন, নামাজের মধ্যে আমাকে আওয়াজ দিলেন, ও পয়গম্বর, জুতার নিচে নাপাক, জুতা খুলে ফেলেন। আমি সাথে সাথে জুতা খুলে ফেললাম। জুতার নাপাক নিয়ে নামাজ হবে না। যদি আমি নবী নামাজের আগেই বুঝতে পারতাম, জানতে পারতাম জুতার নিচে নাপাক, আমি নাপাক জুতা নিয়ে নামাজে দাঁড়াইতাম না। আমি আগের থেকে কেন জানি না? আমি নবী ইলমে গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব জানেন আমার আল্লাহ। আল্লাহ যেই গাইব জানেন, এই ক্ষমতা পৃথিবীর আর কোন মাখলুকের। যদি কেউ মনে করে আল্লাহ যেই পরিমাণ জানেন বান্দাও জানে, এর নাম শিরক। এর নাম, যারা এই আকামটা করবে এদের নাম মুশরিক। যারা মুশরিক হবে এদের জন্য জান্নাত হারাম। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সাথে শিরিক করবে, শিরিক মানি আল্লাহ যা পাবেন এটা আরেকজনকে দেওয়ার নাম শিরিক। সেজদা পাবেন আল্লাহ, পীরের সেজদা দেওয়া শিরিক, কবরের সেজদা দেওয়া শিরিক। যদি আল্লাহ ছাড়া আর কেউ যদি সম্মানে সেজদা পায়, তাহলে জমিনের মধ্যে আমার নবীর থেকে সম্মানিত কোনো পীর নাই। নবীর কবরে আগে সেজদা দাও, চলবে? নবীর জীবনে কেউ সেজদা দিয়েছেন? নবীর জন্য এত পাগল, নবীর এত বড় আশেক। খেজুরের বাগানে এক আশেক পানি দেয়, হঠাৎ কানের মধ্যে খবর আসছে মদিনার নবী জমিনে জিন্দা নাই। আল্লাহর বান্দা পানির পাত্র ফালাইয়া আসমানের দিকে তাকায় কান্দে, আল্লাহ এই দুইটা চক্ষু তোমার নবীকে দেখে দেখে তৃপ্তি অর্জনের জন্য রিজার্ভ করেছি, যদি আমার নবী না থাকে তুমি অন্ধ বানায় দাও, আমি এই চোখ দিয়া মুহাম্মদ ছাড়া আর কাউকে দেখতে চাই না। ওই নবীর সেজদা যেহেতু চলে না, দুনিয়ার আর কোন মাখলুকেরও সেজদা চলবে না।
আল্লাহ যা পাবেন এটা আরেকজনকে দেওয়ার নাম শিরিক। আল্লাহর ক্ষমতা আরেকজনকে দেওয়ার নাম শিরিক। সন্তান দেওয়ার ক্ষমতা কার? না কোনো পিসাবের? পিসাবরা যদি সন্তান দিতেই পারত, এই জমিনে কোনো হিজড়া থাকতো না, এই জমিনের মধ্যে নিঃসন্তান কোনো মা থাকতো না। আল্লাহ পাক বলেন, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনের মালিকানা আমার। আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে দেই, চাইলে কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, চাইলে কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? আল্লাহ তাআলার ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর অনুসরণ করো, এতাআত করো, আমার নবীর অনুসরণ করো। সাহাবায়ে কেরাম নবীর অনুসরণ করলেন, সাহাবায়ে কেরামদের দেখা অন্য যারা তাবিন তারা অনুসরণ করলেন। আল্লাহর নবী বললেন, আমাকে দেখা অনুসরণ করো। সল্লু রাআইতুমুনি কামা রাআইতুমুনি কামা উসাল্লি। ও সাহাবায়ে কেরাম, আমাকে যেমন নামাজ আদায় করতে দেখো, তোমরা ওইভাবে আমাকে দেখে নামাজ আদায় করো। সাহাবায়ে কেরামদের দেখে, সাহাবায়ে কেরাম নবীরে দেখে নামাজ শিখলেন, সাহাবায়ে কেরামদের দেখে তাবেঈরা নামাজ শিখলেন, তাবেঈনদের দেখে তাবে তাবেঈনরা শিখলেন, এদেরকে দেখে ওলামায়ে মুতাকাদ্দিমিনরা শিখলেন। দেখছেননি কারবার? অনুসরণের কথা বলছি। আমরা নবীরে পাইলাম না, আমরা অনুসরণ কেমনে করি? নবী বলেন, আল্লাহ কইছে তার বন্ধু মুহাম্মদের অনুসরণ করলে আল্লাহ খুশি। আমি মুহাম্মদ বলে গেলাম, আমি বিদায় বেলা আমার কিছু বন্ধু রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমরা উম্মতেরা আমি মুহাম্মদের বন্ধুদের যদি অনুসরণ করো তাহলে আমি নবী খুশি। আমি নবী যদি খুশি হই আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ যদি খুশি হন বিনা হিসাবে জান্নাত। আমি মুহাম্মদের বন্ধু এক দল, কয় দল? এক দল। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে আহলে হক হলো আমি নবীর ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার ওলামায়ে কেরাম হলো আমার বন্ধু, তবে এরা টাকা পয়সার বন্ধু না, এরা হলো আম্বিয়া কেরামদের ইলমের ওয়ারিস বন্ধু, এরা ইলমে ওহির বন্ধু। তোমরা ওলামায়ে কেরামের অনুসরণ করবা, তবে সাবধান, সব ওলামায়ে কেরামের অনুসরণ করবা না, কারণ এই জমিনের মধ্যে একদল ওলামায়ে কেরাম যেমন হক, এর পাশাপাশি আর এক দল ওলামায়ে কেরাম আছে তারা বাতিল। قال النبي صلى الله عليه وسلم إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, জমিনের মধ্যে সবথেকে দামি যদি দেখতে চাও এক দল খুঁজে পাইবা তারা ওলামা, আর যদি খারাপ এক দল পাইতে চাও তাও হবে এক দল ওলামা। নবী ওলামাদের ভালো বলছেন, এক সেকেন্ডে বুঝে ফেললাম, কিন্তু গাঞ্জাখোর মদখোরের খারাপ না কইয়া ওলামাদের একটা দলরে নবী খারাপ বললেন কেন? তার বহু জবাবের একটা জবাব হলো, হাজারো লাখো সুদখোর ঘুষখোর বেনামাজির দ্বারা ইসলামের যেই পরিমাণ ক্ষতি হবে না, একজন টুপিওয়ালা ভণ্ডের দ্বারা তার থেকে বেশি ক্ষতি হবে। ইলমে রাজাজু করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। আল্লাহর অনুসরণ করতে হলে নবীর অনুসরণ করো। নবীরে যারা পাও নাই তোমরা ওলামায়ে আহলে হকের অনুসরণ করো। ওলামায়ে আহলে হক, এটা বলবেন সব সময়, ওলামায়ে আহলে হক, যাদের বয়ানের ভেতরে সুন্নতের আওয়াজ, যাদেরকে দেখলে মানুষের দিল নরম হয়, আল্লাহর কথা স্মরণ হয়। সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, আউলিয়া কারে কয়? নবী বলেন, ইজা রুযুকিরাল্লাহ, যাদের দিকে তাকাইলে আমার আল্লাহর কথা স্মরণ হয়, এরা হলো আহলে হক। আহলে হকের অনুসরণ করবেন। আহলে হক ওলামা, শুধু ওলামায়ে কেরাম বলবেন না, ওলামাদের মধ্যে বড় বাতেল, হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান কালেমা নিয়া মন্তব্য করে নাই, সাধারণ কোন মুসলমান কালেমা নিয়ে মন্তব্য করে নাই। মাওলানা হইয়া একজনে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কালেমা বন্ধ করে, কালেমা কুফরি। আরো জোরে বলেন, এ আলেম হক না বাতিল? আল্লাহর নবী বলেন, ওলামায়ে কেরামের অনুসরণ করো, আমার ওয়ারিশ তারা, এরা টাকা পয়সার ওয়ারিশ না, এদের অনুসরণ করো। এখন যদি কোনো আলেম বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, তারা হক না বাতিল? জোরে বলেন। এদেরকে যারা বাতিল বলে না তারাও বাতিল। আল্লাহ পাক রব্বুল আলামিন অনুসরণের কথা বললেন। এবার আমরা ওলামায়ে কেরামকে দেখে দেখে অনুসরণ করব। সাবধান, অনেকে কিন্তু কোনো ব্যক্তি মানতে চায় না, তারা গোমরাহ। এরা বলে আমরা কিতাব পড়ব, কোরআন হাদিস থাকতে আবার কেন আমরা আলেমের কাছে যাব, আমরা কেন কোরআন হাদিস থাকতে পীরের কাছে যাব? এইরকম বলনেওয়ালা মহাপণ্ডিত ভণ্ড আমগো সমাজে আছে না নাই? খবরদার, এই ভণ্ডদের পাল্লায় যেন না পড়ে যাই। ওলামায়ে কেরামের কাছে যাইয়া এরপরে আমল শিখতে হবে। এই নিয়ে একটা কথা বুঝেন, কোরআন শরীফ শিখতে হলে আরবি ভাষার 29টা অক্ষর আছে, আলিফ বা তা থেকে কদ্দুর ইয়া পর্যন্ত, এটা জানেননি? পৃথিবীর কোন মহাব্যক্তি মহাপণ্ডিত সে যদি বলে কারো কাছে আমি শিখবো না, আমি একা একা এই 29টা অক্ষর বই বইরা শিখবো বিশুদ্ধভাবে, কেয়ামত পর্যন্ত ধাক্কাইলেও শিখতে পারবে? কেয়ামত পর্যন্ত। তাহলে 29টা অক্ষর বিশুদ্ধভাবে শিখতে গেলে যদি ওস্তাদ লাগে, সেই কোরআনের ব্যাখ্যা শিখতে গেলে ওস্তাদ লাগবে না? এই জন্য বর্তমানে হক আলেম যেই পরিমাণ আছে, এর থেকে বেশি পরিমাণ আছে ভণ্ড আলেম। আল্লাহ হেদায়াত দান করুন। খবরদার, খুব সতর্ক সাবধান। হা, আল্লাহ এবার আদেশ দিলেন দুইটা। এক নাম্বার আদেশ হলো তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এরপরে বললেন ওয়াকুলু কাওলান সাদীদা। দ্বিতীয় আদেশ দিলেন জবানটারে কন্ট্রোল করো। হাতের কন্ট্রোলের কথা বলেন নাই, কান কন্ট্রোলের কথা বলেন নাই, চোখ হেফাজতের কথা এখানে বলেন নাই, পায়ের কথা বলেন নাই। আল্লাহ জবানের কথা কেন বললেন? বলে ফুল বডির মধ্যে জবান হলো বড় মারাত্মক একটা অস্ত্র।
জবান হলো মারাত্মক অস্ত্র, বেলেটের মতো চারপাশে ধার, ডানে টান দিলেও কাটে, বামে টান দিলেও কাটে, সামনে টান দিলেও কাটে। এরপরও আরো মারাত্মক, এই জিহ্বা একদিকে আল্লাহর বড় নেয়ামত, আবার খতরনাক একটা অস্ত্র। এইটা দিয়ে যদি ডান দিকে ঘুরাইয়া একটা মেয়েকে বলে কবুল, সাক্ষী থাকবে বউ হয়ে যাবে এই জিহ্বা দ্বারা। আবার যদি একটু ঘুরাইয়া বলে তালাক, জীবনের তরে বিদায় হয়ে যাবে, ঠিক নেই? এই জিহ্বা দ্বারা বিচারক আদালতে বৈশা যদি বলে ডান দিকে বেকসুর খালাস, ফাঁসির আসামি বিদায়। আবার নিরাপরাধ আসামিরে ডাক দিয়া যদি কয় জল্লাদ ছুরি লাগাও, এক জিহ্বার কথায় তার জীবন শেষ, ঠিক নেই? জিহ্বা বড় মারাত্মক একটা অস্ত্র। এই জিহ্বা দ্বারা যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, বেঈমান থেকে জান্নাতি হয়ে যাবে। আবার যদি এই জিহ্বা দ্বারা কয় কোরআন মানি না, জাগায় বেঈমান হয়ে যাবে। জিহ্বা বড় পাওয়ারওয়ালা। আরো মারাত্মক কেমন, হাত যদি অন্যায় করে হাতেরে বাইদা দাও, পাও যদি অন্যায় করে পাওটারে বান্ধো, কানে যদি অন্যায় করে পট্টি লাগায় দাও, চোখ যদি অন্যায় করে চোখেরে আটকায় দাও, নেকাব লাগাও, জবান যদি অন্যায় করে এটারে বানবা কেমনে? রশি দিয়াও বাঁধা যাবে না, কষ্টেপ লাগানো যাবে না। কষ্টেপ লাগবে নি জিহ্বায়? সুপারগুলো মারো হবে, এটারে আটকাবো কেমনে? হাত বান্দার সিস্টেম আছে, আছে না নাই? এরে নবীর উম্মতেরা, হাতটা বান্দা যায়, পা অন্যায় করলে পা বাঁধা যায়, যায় না যায় না? বাড়ির মধ্যে চোর আইছে, চোর তো মালিকে ধইরা।